জীবনে আমাকে একটা ধরা খাওয়াইছে
আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা খামার ভিজিটে আসছি, চক গোপাল মান্দা
শাহিন ভাইয়ের খামার, ডিলার মেহেদি ভাই,
শাহিন ভাইয়ের খামার। ডিলার হচ্ছে ভাই ভাই ট্রেডার্স মেহেদি ভাই, বটতলি বাজার, নওগাঁ।
বটতলি বাজার,
আসলে খামার বড় হলেই যে আদর্শ খামারি হওয়া যায় এটা নিতান্তই ভুল। আমি সেই ব্যাখ্যাটাই দিব। বাইরে এখানে মুরগি আছে পাঁচশো বিশটা, যদিও এখানে মুরগি তোলা যেত সাতশো, কিন্তু পাঁচশো বিশটা মুরগি উঠাইছেন। উনি অনেক মানে দক্ষ এবং অভিজ্ঞ খামারি, দীর্ঘ সাত আট বছর যাবৎ উনি ব্রয়লার পালন করে থাকেন। এবং ওনার খামারের এফসিআর শুনলে সবাই হতবাক হয়ে যাবেন। আর এখানে হচ্ছে রস তিনশো আট নাহারের, সাথে হচ্ছে নাহারের ফিড। ভাইয়ের এখানে এফসিআর আসছে হিসেবে, অর্থাৎ অন এক কেজিতে এক কেজি মুরগি উৎপাদন হয়েছে। বর্তমান বাইশ দিন বয়স, পঁচিশ দিন বয়স।
পঁচিশ দিন, গড় ওজন এক কেজি সাড়ে ছয় কেজি।
তো আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো আর কি, আসলে তিনি এই অর্জনটা কিভাবে করলেন। তো শাহিন ভাই, যদি একটু বলতেন আর কি, আপনার এই অর্জনটা, মানে আপনি কিভাবে এই খামারটা এত মানে ভালো একটা এফসিআর নিয়ে আসলেন,
অনেক পরিচর্যার কারণে। বিশেষ করে হচ্ছে যে শুধুমাত্র মুরগি পালন করলেই চলবে না, তার পরিচর্যার প্রয়োজন আছে। আর বিশেষ আমি প্রচুর পরিমাণে পরিচর্যা করি আর কি। পরিচর্যা শুধু করলেও চলে না, নিয়মিত গুঁড়া চেঞ্জ করতে হয় এবং ঠিক মতো পানি দিতে হয়। অনেক সময় পানি ফুরে যায়, পানি দেয় না, এ কারণে অনেকে দুর্বল হয়ে পড়ে। আর সেখান থেকেও আমরা সচেতন হব। আর বিশেষ করে আমি এগুলোর দিকে প্রচুর পরিমাণে লক্ষ্য দিই যে আমি আমার কাজগুলো ঠিক মতো করতে পারতেছি কিনা, এগুলোর দিকে নজর দিই। এভাবে আর কি সামনের দিকে অগ্রগতি।
কোন মুরগি কখন কি হচ্ছে না হচ্ছে
অর্থাৎ কোন মুরগি কখন কি দরকার ভাই সার্বক্ষণিক খামারে থাকে। আমি আসার পরও দেখছি উনি লিটারগুলো একদম সযত্নে নিজ হাতে মানে নিড়াচ্ছে।
নিরাচ্ছে মনে হচ্ছে,
অর্থাৎ জমিতে যেরকম আমরা আগাছা নির্মূল করি, ভাই ঠিক সেভাবেই কিন্তু লিটারগুলো উলট পালট করে দিচ্ছেন, যেটা সহজেই কেউ করতে চায় না আর কি।
ঘাস নিরাই।
অর্থাৎ একটা লিটার কিন্তু চব্বিশ ঘন্টায় মিনিমাম তিনবার যদি উলট পালট করা যায় সবচেয়ে ভালো আর কি। তো ভাই তার তিনবার বা দুইবার করুক, কিন্তু সে তার মনের মাধুরী দিয়ে একদম মিলেমিশে কিন্তু এই কাজগুলো করে থাকেন, যার কারণেই তিনি সর্বক্ষণিক মনে করেন ভালো রেজাল্ট আনে।
আমি একটু দেখি, আমি একটু দেখি আমার দিকে।
তো এর পরবর্তীতে আমরা আমাদের এই ডিলার ভাই মেহেদি ভাইয়ের একটু সাক্ষাৎকার নিব। উনি নিজেও একজন খামারি। তো ভাই আসসালামু আলাইকুম ভাই, এই যে শাহিন ভাই আপনার খামারি যে এত সুন্দর একটা রেজাল্ট আনছে, এর জন্য আপনার মতামত কি?
আসসালাম আসসালাম, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার কিভাবে করলে অন্যরা এরকম রেজাল্ট আনতে পারবে একটু যদি বলতেন।
আমার যতগুলো খামারি আছে, খালি শাহিন ভাই নয়, আমার যে কয়টা খামারি আছে প্রত্যেকেই এরকম আপডেট এবং প্রত্যেকেই লাভবান। তার কারণ হচ্ছে তারা সচেতন এবং তারা আমার সাথে সর্বক্ষণিক মানে যোগাযোগ রাখে এবং যে কোনো সমস্যা হলে আমি তাদের সলভ করার সলিউশন দিই, এক। আর দুই নম্বর কথা হচ্ছে তারা সবচেয়ে বড় কথা হচ্ছে মুরগির সাথে মুরগি হয়ে থাকে বলা যায়। মুরগি যেমন থাকে ও মনে হয় মুরগি হয়েই থাকে। কোন মুরগি কখন কি সমস্যা, এইটা সমস্যা হওয়ার সাথে সাথেই সে ধরে ফেলে যে এই সমস্যা।
হুম
আর এই কারণে যখন সাথে সাথে ট্রিটমেন্ট করা হয় রেজাল্টটা এই জন্য একশো একশো হয়। এই জন্য আমি বলবো প্রত্যেকটা খামারই যদি মুরগির সমস্যা হওয়ার সাথে সাথে ধরতে পারে আর সাথে সাথে চিকিৎসা করতে পারে, ওই খামারই কখনো লস চাইবে না এবং সবসময় হান্ড্রেডে হান্ড্রেড রেজাল্ট করতে পারবে।
এবং আপনি যে নাহারের সাথে আছেন কেমন অনুভব করতেছেন?
নাহার আসলে একটা ব্র্যান্ড কোম্পানি। হ্যাঁ, তো ফিডের জগতে সব কোম্পানি যেগুলো ব্র্যান্ড কোম্পানি আছে সবগুলোই কোয়ালিটিপূর্ণ ভালো, তার মধ্যে নাহারও একটা অন্যতম। আমি আমার কাছে দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি, নাহার একটা ভালো, বাচ্চাও ভালো, ফিডও ভালো। এটা আমার কাছে মোটামুটি একটা ভালো এবং মোটামুটি বাংলাদেশের মধ্যে একটা ব্র্যান্ড কোম্পানির মধ্যে একটা কোম্পানি বলা যায়।
তো ধন্যবাদ মেহেদী ভাইকে। আর সব এই আপনারা কিন্তু ভাই যে কথাটা বলছে যে মুরগির সাথে মুরগি হতে হবে, আসলে যদি কথাটা আমরা যদি নেগেটিভ নেই তাহলে কিন্তু আসলে এভাবে আপনি লাভবান হতে পারবেন না। সার্বক্ষণিক মুরগির সাথে নিজেকে তুলনা করুন। আপনি খামার ছেড়ে ঢোকার পরে আপনার নাককে আগে মানে শুকতে দিন যে আসলে মুরগিটা কেমন আছে। অ্যামোনিয়া কিন্তু আপনার হচ্ছে এক ফিটের মধ্যেই সাধারণত থাকে আর কি, ও ঊর্ধ্বগামী হয়। কিন্তু আমরা তো একজন মানুষ সর্বনিম্ন হলে পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট, আমরা কিন্তু রুমে ঢোকার পরে কিন্তু বুঝতে পারি না যে আসলে শেডে অ্যামোনিয়া আছে কিনা। কিন্তু একটা মুরগি কিন্তু অবশ্যই বুঝতে পারে এবং মুরগির চাল চলন দেখেই কিন্তু ওটা নির্ণয় করতে যে পারবে সেই কিন্তু সফল। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নাহারের সাথে থাকবেন, ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই। তো ভাই আপনাদের সবাইকে ধন্যবাদ ভাই।
অসংখ্য ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।